বন্ধুরা, আপনারা দেখছেন সরস্বতী অনলাইন নার্সারি একটা ভিডিও। তো ভিডিওতে এই যে গাছগুলো দেখাচ্ছে, এখানে মাল্টি গ্রাফটিংয়ের দু চারটে গাছ আছে বা সিঙ্গেল গ্রাফটিংয়ের সব আছে। এই মোটা মোটা ম্যাচিওর গাছগুলো আছে, যদি আপনারা কেউ কিনতে চান তো যোগাযোগ করবেন, আমার ফোন নম্বর দেওয়া থাকবে সেখানে। এই এখানে হাড়িভাঙা, এগুলো যে মোটা মোটা ম্যাচিওর গাছ, এগুলো 3-4 বছরের গাছ। এগুলো হচ্ছে অরুণিমা, এখানে আছে ব্যানানা, এখানে আছে চাকাপাত, এখানে আছে কাটিমন, তারপরে এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গো, তারপরে আছে বড় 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 সব কাটিমন, ব্যানানা, কাটিমন, এরকম। এই যে দূর থেকে দেখাই, বাতা চলে এসেছে ঘরের মধ্যে। এগুলো 7 ফুট সাইডে লম্বা, দু একটা গাছের মধ্যে কুরিয়ার, দু চারটে কুরিয়ার করা যাবে, বাদ বাকি এগুলো বাঁচিয়ে বা কিছু নিতে হবে। বড় বড় গাছগুলো লাগালেই ফল চলে আসবে। এই ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনাদের 2-3 বছর 4 বছরের পুরনো গাছ, এগুলো কুরিয়ার খরচাটা বেশি, একটা দু পিসও গাছও আমি পাঠিয়ে দিই, আমি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। তো এই নার্সারিটার আমি অনলাইনে গাছগুলো আমি কালেক্ট করে বিক্রি করি, নিজে খুব তৈরি করতে পারি না। তো এই ম্যাচিওর গাছগুলো কালেকশান করা হয়েছে নার্সারি থেকে। তো আপনারা যদি নেন এই সুন্দর সুন্দর এই ঝোপালো, দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা কিন্তু ঝোপালো, প্রত্যেকটা কোনোটা কোনো অংশ, কারণ গাছগুলো পড়ে যাবে বলেই এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, 4 5টা 10টা 12টা। এটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ, নিজে একটু কাত হলে পড়ে যাচ্ছে। তো এই সুন্দর সুন্দর গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করুন, আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে থাম্বনেলের নিচে দেওয়া থাকে, 9733475747, এই নাম্বারে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এখানেও 3 পিস আছে দেখুন, এখানেও বড় বড়, এখানে একটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ আছে মোটা, এটা ব্যানানা ম্যাঙ্গো আছে, আর একদিকে আছে আর একটা ভ্যারাইটিসের আছে চাকাপাত, আর একটা আছে অরুণিমা আছে, এর মধ্যে একটা ভ্যারাইটিস বানানার সঙ্গে অরুণিমা। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশের গাছগুলো বিক্রি হয়েছে, এগুলো একটু ছোট হাইটেরও আছে, একটু মোটা টাইপেরই। এখানে অল্প কিছুই আছে, বাড়িতেও আছে। এগুলো হচ্ছে মানে মেদিনীপুরের এক ভদ্রলোক বুকিং করেছেন 18 পিস গাছ। সেই 18 পিস গাছের মধ্যে এইগুলো আসলে এই গাছগুলো কুরিয়ার হবে, সেই কুরিয়ারের জন্য এগুলো রাখা আছে। এই সাইডের আগের ভিডিওতে যেগুলো দেখালাম সেগুলো পাবেন। এই সামান্য এখানে অল্প কটা আছে, আর বাড়িতেও আছে, সেগুলো বিক্রি হয়েছে। আপনারা যোগাযোগ, আর বাদ বাকি গাছগুলো নিতে গেলে এই যে এদিককার গাছগুলো নিলে কুরিয়ারে দেওয়া সম্ভব। এই গাছগুলো এখন বিক্রি হবে। দেখুন বড় মোটা, তো মোটা মোটা গাছ।
এই মোটা মোটা গাছগুলো আপনারা পেয়ে যাবেন। ম্যাচিওর প্ল্যান্ট, একদম ম্যাচিওর প্ল্যান্ট, এবার লাগালেই ফল চলে আসবে। অনেকে বলেন কাটিমনের এখন ফল নেই কেন? তো কাটিমনের এখন সময় শেষ, তাই ফল চলে এসে, তারপরে পাতা ছাড়ে, এরপরে আবার ফল আসবে। গাছগুলো লাগান, অবশ্যই ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা ভিডিও। এখানে কিছু রেডিমেড গাছ আছে, মানে আমার তৈরি করা গাছ। সেই গাছগুলো কিছু বিক্রি হবে, কিছু বিক্রি হয়েছে দু চার পিস অল্পই। তো এগুলো হচ্ছে দেখুন ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, এই ফল ধরা গাছ, ফল আছে, এরপরে ফল থাকবে না, কিছুদিন পরেই ফল পড়ার সময় হয়ে যাবে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এই পাকিস্তানি মালটা হিসাবেই কেনা, কিন্তু খুব সুন্দর ফল। এই যে ফল, এখানে ফল ধরা গাছ পাবেন। এই ফল, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, দুটো ফল আছে ছোট্ট গাছের উপর দুটো ফল। ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। এখানে ভিয়েতনামি মালটা, ভিয়েতনাম বড় মাল, বাতাবি লেবুর মতো, এখন ম্যাচিওর হয়নি, কিছুটা ফুল ফল নষ্ট হয়ে গেছে কারণ পোকায় খেয়েছে, ওষুধও দেওয়া হয়েছিল, তারপরে আর এই একটা এরকম গাছ পাবেন। এই একটা, এটা একটু অন্য ধরনের মৌসুমি মালটার জাত। এই একটা ফল আছে। এখানে নিউসেলার মৌসুমি, এগুলো এখানে দুটো ফল হয়েছিল, ফল দুটো পেড়ে নিয়েছি, পোকায় খেয়েছিল। নিউসেলার চারাও আছে বাজারে, যে ফল হয়েছিল তার প্রমাণ বোটাটা আছে। ফলটা খুব খেতে সুস্বাদু। এই একটা নিউসেলার আছে। এই একটা নিউসেলার আছে। এগুলো নিউসেলার মৌসুমি, এগুলো রংপুর লাইমের থেকে, এগুলো বাতাবি লেবু না, রুটস্টকটা আলাদা, গাছে কোনো কাঁটা নেই, এই দু একটা ছোট ছোট কাঁটা আছে, এটুকু থাকে লেবু গাছের সেইটুকুই। তাছাড়া বেশিরভাগ এই একটা ফল পড়া হয়েছে। এরকম গাছ পাবেন। এখানে যে নিউসেলারে আছে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, খুব সুন্দর ঝোপালো গাছ। দেখুন পাশে একটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ছোট্ট টবে, টবে ছোট ছোট গাছ যদি কেউ নেন এগুলো কুরিয়ার করা যায়, এগুলো কুরিয়ার করি, এগুলো অসুবিধা হয় না। এই একটা বড় গাছ আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ফল ছিল পড়ে গেছে। এরকম চারাও আছে, এই বড় বড় চারাও আছে।
একটা মালটা ফল ধরেছে, থাই মালটা। দেখুন বাংলাদেশের সেই থাই মালটা, এই গাছ। এই থাই মালটার গাছটা পাবেন। এইদিকে আছে ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ, এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছ পাবেন। এটা সেই ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছ পাবেন, ফল ধরা। অসাধারণ মিষ্টি একটা ফল মিশরীয় মালটা। এই যে ফলটা থাকবে না, তুলতে হবে। খুব সুন্দর ফল খেয়েছিলাম, খুব সুন্দর মিষ্টি। এই ধরনের ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পাবেন। এখানে নিউ সেলার, কোন ফলটা আছে, এটা কালা ব্রিজ ওভাল, ওভাল সেটার ফল কালা ব্রিজ ওভাল, এটা পাবেন। এখানেও আছে আফ্রিকান কমলা, ওই আফ্রিকান মালটা, তারপরে মিশরীয় মালটা, সব গাছ এগুলো বড় বড় ম্যাচিওর প্ল্যান্ট। টব শুদ্ধ কুরিয়ার করা যায়, কুরিয়ার খরচাটা একটু বেশি। এখানে আছে জায়ান্ট মালটা, দেখুন জায়ান্ট মালটা, যেটা দুটো বড় ফল, জায়ান্ট মালটার গাছগুলো পাবেন। ইন্ডিয়ান সিকি মৌসুমি ফল, পিছনে চিকি চিহ্ন থাকে, সব ফলেরই থাকে, কিন্তু এটা নাম দেওয়া বিকাশধারী ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই বড় বালতিতে এগুলো বাসে টাসে যায়, কিছু কুরিয়ার করা যায়, কিছু বাসে যায়, এবং চারাও পাবেন। এই গাছটা নিউজিল্যান্ড মৌসুমি, এটা বিক্রি হয়ে গেছে। টপ সদ্য কুরিয়ার হবে, কুরিয়ার চার্জ দিয়েছেন, গাছের দামও অনেক। বেচবো না ভেবেছিলাম, অনেকেই একজন নেবেন নিউজিল্যান্ড মৌসুমি। এই ফলধারা গাছটা বিক্রি হয়ে গেছে। তো একটা আপনাদের আপডেট দিলাম।
যে ইন্ডিয়ান সিকি মৌসুমির বড় গাছ, ফল আছে, একটা ফল হয়েছে, অনেকগুলো ফল ছিল ঝরে গেছে। তো এই বড় সবচেয়ে আমার প্রথম দিককার গাছ এগুলো, আমি যখন লাগাই ছাদ বাগানে তখন ওই প্রথমে এই গাছগুলো বসিয়েছিলাম। অনেকগুলো ফল হয়েছিল, একটা রয়েছে। তো এই গাছগুলো এটাও বিক্রি হবে, 18 ইঞ্চি টবে আছে। এখানেও আছে এখন গোল্ডেন মৌসুম্বি, এটা এই যে গোল্ডেন মৌসুম্বি, এই গাছগুলো বিক্রি হয়। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই গাছগুলো বিক্রি হবে। এটা 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে আছে। এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, গোল একটা টবে আছে। বারিয়ন মালটা, 4-5টা ফল খাওয়া হয়ে গেছে, পেকে যাচ্ছে, তুলে ফেলতে হবে। এই বারিয়ন মালটার 4টে গাছ ছিল, বিক্রি হয়ে গেছে দুটো। এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বির বড় গাছ, এটা একটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বির বড় গাছ, এই ফল আছে। এটা মিশরীয় মালটা, খুব সুন্দর মিষ্টি ফল, পেকে গেছে, তুলে ফেলতে হবে। দু তিনটে ফল আছে, এই গাছটা বিক্রি হবে এরকম। তো এইরকম ফল ধরা গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই বাগান আরও কিছু কিছু আছে, দু তিনটে ভ্যারাইটিস দেখিয়ে। এই কাটল গোল্ড লম্বা গাছ, এটা কাটল লম্বা গাছ, একটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় ঝোপালো গাছ, দুটো ফল আছে। কিছু বড় আমের গাছ বিক্রি হবে, যে ব্যানানা কাটিমন, চাকাপাত কিউজাই, চ্যাংমাই, তারপরে গোলাপ খাস, বাড়ি 11, বাড়ি 4, সব বড় বড় গাছ আছে।
এখানে মাল্টি গ্রাফটিং এর ছোট গাছ আছে, একসঙ্গে বাঁধা আছে, দেখাতে পারছি না ঠিকঠাক, তবুও দেখালাম একটু আপনাদেরকে। এইখানে দেখুন মাল্টি গ্রাফটিং, সমস্ত মাল্টি গ্রাফটিং। একটা গাছে দুই রকমের হবে, তিন রকমের নেই, দুই রকমই বেশি আছে। এই যে মাল্টি গ্রাফটিং দুই রকমের। এখানে মোটা মোটা কিছু কাটিমন ব্যানানা আছে, কেউ যায় চাকাপাত এগুলো আছে, এগুলো কেউ যদি নেন যোগাযোগ করবেন। এখানে সেই ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় বড় গাছ, এই ফলটা পড়ে গেল, পাঞ্জাবি মালটা। এখানেও আছে পাঞ্জাবি মালটা, বড় বড় গাছ। এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় গাছ, পাঞ্জাব মালটা। গাছগুলোর নাম শুধু বলে দিচ্ছি আমি। এখানে আছে সব ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় ছোট সবই গাছ, চারা আছে পাঞ্জাব মালটা। এই ফলটা পাঞ্জাবি মালটা, পাঞ্জাব মালটা যেটা বলে, এই পাঞ্জাব মালটার সুইট মিষ্টি খুব সুন্দর। তো আমি ফলটা পড়ে গেছিলো, খেলাম, খুব সুন্দর মিষ্টি। তো আপনারা লাগাতে পারেন।